পাঁচ মিনিট টাইম দিচ্ছি, কোনো নেতাগিরি চলবে না। সমস্যা হলে বলবি, মেটাবো। নেতাগিরি করবি না। নেতাগিরি করছে ফোনে ফোন ঢুকিয়ে দেবো পিছনে সব। চলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম পুলিশ অফিসার হিন্দু তীর্থযাত্রী শ্রাবণ মাসের শেষ সোমবারের শিব ভক্তদের বলছে, ফট ফট ফুটে যা, পাঁচ মিনিট সময় দিলাম, এখান থেকে ফুটে যা। হিন্দু তীর্থযাত্রীরা অনুরোধ করছে, স্যার মোবাইলগুলো ফেরত দিন। মমতার মুসলিম পুলিশ অফিসার বলছে মোবাইল পিছনে ঢুকিয়ে দেবো। কোন রাজ্যে বাস করছেন, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানানোর পেছনে বানানোর দিকে কয়েক কদম এগিয়ে দিয়েছেন। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের জাতীয় স্লোগান একেবারে এক, জয় বাংলা। বাংলাদেশের যেটা জাতীয় স্লোগান জয় বাংলা, এই পশ্চিমবঙ্গে যেটা এখন পশ্চিম বাংলাদেশ, তার জাতীয় স্লোগান এক, জয় বাংলা। তৃণমূলের মূর্খরা জানেই না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্যটা কি। নাহলে কোনোদিন বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই রাজ্যে নিয়ে আসে? মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে ছাড়বেন। তার বেশ কিছু উদাহরণ আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। আজকে কি দেখলাম? বোলপুরের ঘটনা দেখাচ্ছে আপনাদের, বীরভূম জেলা, সেই বোলপুরের ঘটনা। বোলপুরের এই জায়গাটা হচ্ছে বোলপুরের বিখ্যাত সুরথেশ্বর শিব মন্দিরের ঘটনা। শ্রাবণ মাসের শেষ সোমবার অসংখ্য শিব ভক্ত মন্দিরের আশেপাশে জড়ো হয়েছেন বাবার মাথায় জল ঢালবেন বলে। না খেয়ে না দিয়ে পায়ে হেঁটে কত কিলোমিটার যে অতিক্রম করে এই শিব ভক্তরা এসছেন সেটা আপনারা খুব ভালো করেই জানেন, নতুন করে বলার কিচ্ছু নেই। শুধু তারকেশ্বর নয়, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে শ্রাবণ মাসের প্রতিটা সোমবারে কয়েক কোটি মানুষ যান। তারকেশ্বর ছাড়াও এই পশ্চিমবঙ্গের যেখানে যত শিব মন্দির আছে, সেটা বর্ধমান হোক, হুগলি হোক, বোলপুর হোক, সমস্ত শিব মন্দিরে হাজার হাজার শিব ভক্তরা জমা হন। হর হর মহাদেব বলে তারা বাবার মাথায় জল ঢালতে আসেন। সোমবার বাবার বার। সেই সোমবারে ভালো করে লক্ষ্য করুন, সুরথেশ্বর মন্দির পাশ দিয়ে কিন্তু বড় বড় গাড়ি যাচ্ছে। মমতার বোলপুর থানার পুলিশ কিন্তু গাড়ি চলাচল বন্ধ করেনি। বড় বড় দেখুন ভালো করে ডাম্পার যাচ্ছে, লরি যাচ্ছে। কারণ পুলিশ যদি টাকা নিয়ে বড় বড় গাড়ি ছেড়ে দেয় শিব ভক্তদের মাঝখানে দিয়ে, ধাক্কা ধাক্কি হবে। গাড়িতে দু চারজন শিব ভক্ত ধাক্কা খেলো, তারা রেগে রাস্তা অবরোধ করে দিল। একেবারে বুঝতেই পারবেন গ্রাম বাংলার সাধারণ মানুষ যারা এখনো পুলিশের উর্দি পড়লে তাদেরকে স্যার বলেই ডাকে। আর সেই পুলিশ কর্মী ইনি হচ্ছেন বোলপুর থানার assistant sub inspector Amir Layek. তিনি এই শিব ভক্তদের, বাংলার সাধারণ মানুষদের বলছেন, ফট ফট একদম ফুটে যা, পাঁচ মিনিটের মধ্যে ফুটে যা।
মারধর করা হয়েছে শিব ভক্তদের, শিব ভক্তদের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। শিব ভক্তরা বলছেন স্যার মোবাইলগুলো ফেরত দিন। এই আমির লায়েক মুসলিম পুলিশ অফিসার বোলপুর থানার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম পুলিশ বলছে মোবাইল পেছনে ঢুকিয়ে দেবো। ভালো করে ভিডিওটা দেখুন আর বোঝার চেষ্টা করুন কোন রাজ্যে বাস করছেন, পশ্চিমবঙ্গে নাকি পশ্চিম বাংলাদেশে। দুটো জায়গার স্লোগানই কিন্তু এক, জয় বাংলা। ভালো করে দেখুন, বোলপুরের পুলিশ থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আমির লায়েকের মুখের ভাষাটা শুনুন শিব ভক্তদের উপর। দেখুন আপনারা
চলবে না, সমস্যা হলে বলবি মেটাবো। আমি বলছি
কি বলছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ বলছেন প্রচুর মানুষের ভিড় হয়েছে, বড় বড় ডাম্পার লরি পুলিশের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে, বেপরোয়া ভাবে ওই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে যেখানে যান চলাচল নিয়ন্ত্রণের কথা ছিল। বেশ কিছু শিব ভক্তদের গাড়িগুলো ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। বুঝতেই পারছেন হাজার হাজার মানুষের ভিড়, যেখানে এত বড় বড় গাড়ি চালানোর কথাই নয়। গাড়ি চলাচল, যান চলাচল একটা লাইন দিয়ে করলেও নিয়ন্ত্রিত করা উচিত ছিল, পুলিশ সেটা করেনি। এখন বোলপুরে রাস্তা দিয়ে ডাম্পার চলবে না তো কি চলবে? সাধারণ মানুষরা কি বলছেন দেখুন আপনারা।
মুসলিমদের ছেলে হয়ে হিন্দুদের অত্যাচার করবে কেন? জবাব দাও। আমি নায়ক জবাব দাও। আমি নায়ক মারলো কেন? জবাব দাও। আমি নায়ক মারলো কেন? জবাব দাও। আমি নায়ক হায় হায়। আমি নায়ক মারলো কেন? জবাব দাও। আমি নায়ক মারলো কেন? জবাব দাও। আমি নায়ক ফোন মারলো কেন? জবাব দাও। আমি গেলাম পুলিশের কাছে, ঠিক আছে, যে পুলিশটাকে আমি বললাম যে স্যার ওই লরিওয়ালাটা আমার পেছনে মারলো কোমরে, আমি শনিবার থেকে না খেয়ে দিয়ে হাঁটছি স্যার, কিছু বলুন। বলছে দেখে পার হতে পারি না, মরে যা, লোক লরিতে চাপা দিয়ে মেরে দিবে।
কে বলছে এই কথা? কে বলছে?
বলছে বলছে লরি চাপা দিয়ে মেরে দিবে, মরে যা।
আস্তে আস্তে।
বলছে মেরে দিবে, মরে যা। তারপর আমি ফোন বার করলাম পকেট থেকে, দিয়ে ফোনে ভিডিও করলাম যে স্যার আরেকবার বলুন যে মরে যাবি মরে যা, আমি থানা যাব, বড় অফিসারকে যাব, বড় অফিসারের কাছে, তখন আমরা অবজেকশন করব। নিয়ে তখন কি হলো, আমি যখন ভিডিও করতে শুরু করলাম তখন স্যারটা অন্য স্যারকে ডাকলো, আমাকে মারলো, মেরে আমার মোবাইল কেড়ে নিল, ঠিক আছে। তারপর আমি থানা গেলাম, তারপর তারপরে আমাকে মোবাইল দিয়েছে। আর আমাকে না ছাড়ার কারণে এরা এরা রাস্তায় আন্দোলন করেছে, এই মোবাইলটা এরকম অবস্থা করেছে পুলিশে, এই দুটো মোবাইল, ঠিক আছে। তারপর এটাকে একে মেরেছে, একে মেরেছে, আরো আরো দুটো মোবাইল নিখোঁজ,
মেরেছে, সবাইকে মেরেছে, এখানে কেউ বাদ নাই মার খাওয়ার মতো।
আরো দুটো মোবাইল নিখোঁজ।
আমাদের বোনদের জন্য এগুলো কেন?
আমরা এখনো জল ঢালিনি। আপনি শিবতলার মন্দিরে চলুন, আমাদের উদ্যানপুরের ব্যানার আছে, আমরা ঠাকুর নিয়ে আসি, আমরা একটা পাড়া থেকে তিনটে ঠাকুর নিয়ে আসি, এখনো জল ঢালিনি।
তিনটে তিনটে ঠাকুর আছে উদ্যানপুরে, তিনটে ঠাকুর উদ্যানপুর থেকে আসে তিনটে।
আমাদের কলসি প্যাকিংই আছে। আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা জল ঢালবো না, আমরা শিবতলা মন্দিরেই থাকবো।
ততক্ষণ জল ঢালবো না।
আর বোলপুরের পুলিশ প্রশাসন এটা একটা কিছু করতে হবে। অন্যদের কোনো জিনিসে যাবো না আমি, অন্য কোনো ওকেশন হলে পুরো বোলপুর মার্কেট বন্ধ হয়ে যায়। আমাদের জল ঢালা, আমাদের সুরজেশ্বর
আমাদের কেন হবে না আজকে দিনটা? রাস্তায় নো এন্ট্রি কেন হবে না?
তোমার নাম?
কেন হবে না?
তোমার নাম? তোমার নাম নাম আস্তে আস্তে।
এসে শুনছি ছেলেদিকে মেরেছে পুলিশে, এদিকে মোবাইল ভেঙে দিয়েছে, কেড়ে নিয়েছে, আমাদের সামনে দুজনকে মারলো পুলিশে এই মাত্র। ওই যে
কেন মারলো কেন?
ওই যে ভালো কথা বলতে গিয়েছে যে আজকে নন করে কেন করে নাই। এই যে ছেলেরা যে সুস্থভাবে হাঁটতে পারবে তবে তো, তো হাঁটতেই পারছে না ভালোভাবে।
মেয়েরা ঢুকিয়ে দিচ্ছে,
হ্যাঁ, তাহলে পুলিশে তো এটা ওরা কিসের জন্য আছে? গার্ড দেওয়ার জন্য আছে তো।
ছেলেগুলোকে বুঝিয়ে বললেই তো হয়।
তাহলে পুলিশে তো উল্টো ছেলেদেরকে মারছে।
এখন কি বলছেন আপনার, আপনাদের দাবি কি?
আমরা বলছি যারা মেরেছে, যেই পুলিশ মেরেছে তাদের কাছে ক্ষমা চাইতে হবে।
শিবতলা বড় প্রোগ্রাম হচ্ছে লাস্ট সোমবার জল ঢালার জন্যে, তার জন্য পুলিশ প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করতে গেছি কি বড় গাড়ি দাদা ডাম্পার পাম্পার যেটা আছে ওটাকে পাস করিয়েন না স্যার, ছোটো গাড়িগুলোকে পাস করে দেন, ঠিক আছে। ওনারা কথা মানেন নাই। তারপরে তারপরে কটা ছেলেগুলো ওইখানে স্ট্রাইক করেছে অসুবিধা হওয়ার কারণে, তার জন্য পুলিশ প্রশাসন আমাদের ছেলের উপরে তিনটে চারটে মোবাইল ভেঙে দিয়েছে, তারপরে মারপিট করেছে, তারপরে আমাদেরকে ওইখান দিয়ে সরিয়ে ধমকি দেওয়া হয়েছে কি এই পারে যদি কিছু হয় তাহলে তোমাদেরকে আমি ব্যবস্থা নেব।
কে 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 ধমকি দিয়েছে?
আমাদের বোলপুর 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 পুলিশ থানা।
আমির লায়েক, আমির লায়েক ইন্সপেক্টরের নাম আমির লায়েক, বোলপুর পুলিশ থানা।
একদিন ভিড় হয়, একদিন এই শ্রাবণ মাসে একটা দিন ভিড় হয়, লাস্ট সোমবার।
শেষ সোমবারে।
তো লাস্ট সোমবার একটা দিনের জন্য কেন পুলিশ প্রশাসন সকাল থেকে বিকাল পর্যন্ত নো এন্ট্রি করবে না? আমাদের সবাই খোঁড়াচ্ছে, আমাদের এটা নো এন্ট্রি দরকার ছিল। আমরা যদি সোজা হাঁটতেই পারবো তাহলে আমরা এই নো এন্ট্রি দাবি করতাম না।
বোলপুরের কাশীপুর মোড় অবরোধ করলো শিব ভক্তরা এবং সেখানে এসে বোলপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আমির লায়েক একেবারে রণংদেহী মূর্তি ধারণ করলেন। পুলিশের যত মারধর, গালাগাল, অপমান, ফোন কেড়ে নেওয়া, ফোন ভেঙে দেওয়া, সব বাংলার সাধারণ মানুষের উপর। শিবভক্তদের এইভাবে হেনস্থা হতে হবে শ্রাবণ মাসের শেষ সোমবারে, তাও একজন মুসলিম পুলিশের কাছে, অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। আমাদের টাকায় মাইনে হয়, যদিও পুলিশের এখন আর মাইনের টাকায় নির্ভর করতে হয় না। বীরভূমে কি আছে সেটা আপনারা আমার চেয়ে খুব ভালো জানেন। কিন্তু প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই যে আমির লায়েক, এর এত সাহস কি করে হলো?
একজন শিব ভক্তদের বলছে, শিব ভক্তদের বলছে ফোট ফোট ফুটে যা। বাংলার সাধারণ মানুষকে আমির লায়েক বলছে ফোট ফুটে যা। এত সাহস, এই মুখের ভাষা, এই গালাগাল করার অধিকার এই আমির লায়েককে কে দিল? কি করা উচিত? সাধারণ মানুষ যেদিন জেগে উঠবে, সাধারণ মানুষ সেদিনকে তারই থানার সামনে, বোলপুর থানার সামনে এই আমির লায়েককে কান ধরে ওঠবোস করাবে। আমি বলে দিলাম আপনাদের, একদিন সেই দৃশ্যই বাংলায় আসবে, আমরা করে দেখাবো। যারা মানুষকে এইভাবে অপমান করে, যারা মানুষের এইভাবে মোবাইল কেড়ে নেয়, যারা মানুষকে এভাবে গালাগাল করে পুলিশ অফিসার হয়ে, যার সিচুয়েশন হ্যান্ডেল করার কথা সে মানুষকে গালাগাল করছে, ফোট ফোট ফুটে যা, মোবাইল পেছনে ঢুকিয়ে দেবো, এই পুলিশ কর্মীদের পুলিশ অফিসার হয়ে থানায় থানায় থাকার কোনো যোগ্যতা নেই। পরিবর্তন চাই। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে ততদিন এই আমির লায়েকের মতন পুলিশ অফিসার এই শিব ভক্তদের উপর রোয়াব ছাড়বে, গালাগাল করবে, ফুটে যেতে বলবে, মোবাইল পেছনে ঢুকিয়ে দেবে। এই নোংরা চোর দুর্নীতিবাজের সরকারটার যদি পরিবর্তন না হয়, তাহলে এই আমির লায়েকের মতন পুলিশ অফিসারদের কোনোদিন তারই থানার সামনে কান ধরে ওঠবোস করানো যাবে না। আর সেই দৃশ্যটা আমরা করে দেখাতে চাই। এই রাজ্যের থানায় থানায় যে সমস্ত পুলিশ অফিসাররা আছে, যাদের মানুষের টাকায় মাইনে হয়, তাদেরকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তারা যদি ভেবে নেয় সিপিএম নেতাদের ধরে নেবো, তৃণমূল নেতাদের ধরে নেবো, কংগ্রেস নেতাদের ধরে নেবো, বিজেপি নেতাদের ধরে নেবো, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। সেই জিনিসটা আগামী পাঁচ বছরের মধ্যে আমরা এনে দেবো। এই রাজ্যের কোন পুলিশ অফিসারকে এইভাবে আর সাধারণ মানুষকে অপমান করতে দেয়া যাবে না। পরিবর্তন চাই, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, সিভিক সোসাইটিকে এগিয়ে আসতে হবে, আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। এই শিব ভক্তদের উচিত ছিল একে উপযুক্ত শিক্ষা দেওয়া উচিত ছিল, কিন্তু হিন্দুরা হচ্ছে সহনশীল, যত খুশি আমাদের অপমান করে আমরা সহ্য করে দেবো। একবার ভাবুন, এই পশ্চিমবঙ্গের এই শিব ভক্তদের জায়গায় যদি যে কোনো ধর্মের মানুষ থাকতো, মুসলিম ধর্মের মানুষ থাকতো, খ্রিস্টান ধর্মের মানুষ থাকতো, শিখ ধর্মের মানুষ থাকতো, যদি মুসলিম ধর্মের মানুষ থাকতো, এইভাবে কোনো পুলিশ অফিসার এসে ফোট ফোট ফুটে যা, মোবাইল পেছনে ঢুকিয়ে দেবো বলতে পারতো? পারতো না। এটাই হচ্ছে হিন্দু ধর্মের অবস্থা আমাদের। আমরা প্রতিবাদের রাস্তাটাই ভুলে গেছি, কারণ হাজার বারোশো টাকার ভাতায় আমরা নিজেদের ইমান বিক্রি করে দিয়েছি। কেউ তো দিচ্ছে, আগে তো কেউ দিত না। আর সেই জন্য এই শিব ভক্তদের এই আমির লায়েকের মতন পুলিশ কর্মীরা এসে বলে ফোট ফোট ফোট, মোবাইল পিছনে ঢুকিয়ে দেবো। কতদিন আর এই জিনিস সহ্য করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজে কতদিন আর বাঁচবেন? কতদিন আর পরিবর্তন না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটাকে এভাবে চুরি, দুর্নীতি আর এরকমের তোষণবাজের রাজনীতি দেখার সুযোগ করে দেবেন? পরিবর্তন আনুন, নাহলে হিন্দু ধর্মের মানুষের বাঁচার কোনো রাস্তা নেই। বাংলাদেশে যেটা হচ্ছে সেটাই পশ্চিমবঙ্গ হবে। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে চালু করিয়ে দিয়েছেন। বাংলাদেশের স্লোগান, পশ্চিম বাংলাদেশের স্লোগান এক, জয় বাংলা। তৃণমূলীদের লজ্জা নেই, এতটাই নির্লজ্জ তারা। তারা ভাবেও না জয় বাংলা স্লোগান কেন বলবো, বাংলাদেশের জাতীয় স্লোগান কেন বলবো, সেটা ভাবতে গেলে একটু বুদ্ধি দরকার হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে কোথায় নিয়ে যেতে চাইছেন। ভোটার লিস্টে নাম বাদ দিতে দেবেন না কেন? কারণ ভোটার লিস্ট থেকে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ গেলেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর এই রাজ্যে ফেরত আসবে না। তাই রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের জন্য মমতার যত চিন্তা, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে দেবেন না, মৃত ভোটারের নাম বাদ দিতে দেবেন না, ভুয়ো ভোটারের নাম বাদ দিতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। এখন ইলেকশন কমিশন কি করে, তাদেরকে আদৌ দিল্লি সরকার সবুজ সংকেত দেয় কিনা আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, সেটাই এখন দেখার। এই রাজ্যে যদি দু হাজার ছাব্বিশে পরিবর্তন না হয়, আপনাদের জন্য ভয়ঙ্কর দিন আসছে। শুধু পশ্চিমবঙ্গের নয়, এই পশ্চিমবঙ্গের জন্য গোটা ভারতবর্ষ বিপদে পড়ে গেছে। কাদের কাদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়েছে তার কোনো হিসেবে নেই তৃণমূলের কাছে। কত জঙ্গিকে Aadhaar card, voter card, ration card করে দিয়েছে তৃণমূলীরা সামান্য টাকার লোভে এবং গদি বাঁচাতে, তার ইয়ত্তাই নেই। তাই আমির লায়েক একজন মুসলিম পুলিশ অফিসার শিব ভক্তদের সোমবারে বলতে পারছে, ফোট ফোট ফুটে যা, পাঁচ মিনিট সময় দিলাম, মোবাইল পেছনে ঢুকিয়ে দেবো। এই দিন, এই অপমান, এই হেনস্থা আর কতদিন আপনারা সহ্য করবেন? এবার সেটা আপনাদের ওপর। হিন্দু বাংলাদেশ যদি চৈতন্য না হয়, কেউ আপনাদের বাঁচাতে পারবে না, কেউ না। যেটা বাংলাদেশে হচ্ছে সেটা আমাদের দেখতে হবে এই রাজ্যে। আগামী পাঁচ বছরের মধ্যে দু হাজার ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোষণবাজের সরকারটা ক্ষমতায় আসে, আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না। স্বয়ং শিব কৈলাস থেকে নেমে এসেও আপনাদের বাঁচাতে পারবে না। কি বলবেন আপনারা? কতদিন সহ্য করবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমি আমার কাজটা করে যাব। যতদিন না আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙছে, ততদিন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের সত্য, জ্বলন্ত সত্য আপনাদের দেখাবার চেষ্টা করে যাব, যাতে অন্তত আপনাদের চৈতন্য হয়। চিমটি কেটেও আপনাদের বুঝিয়ে যাব যে আপনাদের জেগে ওঠাটা এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতিবাজের সরকারটাকে বিসর্জন দেওয়াটা এই রাজ্যের জন্য কতটা দরকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের কোনায় কোনায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।